আসসালামু আলাইকুম। আজকে জানাবো ternilla SR 200 mg tablet সম্পর্কে। এটি তৈরি করেছেন health care pharmaceuticals limited. Ternilla SR 200 mg ট্যাবলেটের মূল উপাদান হল aceclofenac, সাস্টেইনড রিলিজ। এটি একটি এনসেড, ননস্টেরয়েডাল অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ড্রাগ, অর্থাৎ ব্যথানাশক ও প্রদাহনাশক ওষুধ। Ternilla SR 200 mg এর কাজ: ১. ব্যথা উপশম করে, যেমন হাঁটুর ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, গাঁটের ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস, কোমর ও ঘাড়ের ব্যথা, স্পন্ডিলাইটিস, দাঁতের ব্যথা, মাসিকের ব্যথা। ২. প্রদাহ বা ফোলা কমায়। আঘাতজনিত ব্যথা বা চোট লাগা হলে ফোলাভাব কমায়। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার খাওয়া হয়, স্যার মানে সাস্টেইনড রিলিজ, তাই ধীরে কাজ করে। খাবারের পর খাওয়া উত্তম। সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া। পার্শ্বপ্রতিক্রিয়া: পেট ব্যথা, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, মাথা ঘোরা। সতর্কতা: পেটের আলসার থাকলে সাবধানে। গর্ভবতী ও শিশুকে দুধ খাওয়ান এমন মায়েদের জন্য চিকিৎসকের পরামর্শ জরুরি। কিডনি ও লিভার রোগে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক নয়। উপসংহার: ternilla SR 200 mg দীর্ঘক্ষণ ধরে ব্যথা ও প্রদাহের বিরুদ্ধে কাজ করে। এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটি হেলথ টপিক নিয়ে।